করাচির ন্যাশনাল স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেই স্বাগতিক পাকিস্তান দল নিউজিল্যান্ডের কাছে 60 রানের ব্যবধানে ম্যাচটি হেরে গিয়েছে, যার কারণে এখন গ্রুপ এর পয়েন্ট টেবিলে অটোমেটিকলি 1 নম্বরে চলে গেছে নিউজিল্যান্ড, এক ম্যাচে 2 পয়েন্ট নিয়ে, আর পাকিস্তান তো একটিতে একটি হেরে গেল। গ্রুপ এর অন্য দুটি দল হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। এখন এই বাংলাদেশ এবং ইন্ডিয়া মধ্যকার আগামীকাল 20 ফেব্রুয়ারি বেলা 3টার সময় দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ রয়েছে। সেই ম্যাচে কোন দল ফেভারিট এবং কোন দল জয়লাভ করতে পারে এবং তাদের ওয়ানডে ক্রিকেটের পরিসংখ্যান, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত বাংলাদেশ এবং ইন্ডিয়া তাদের সর্বশেষ ওয়ানডে ইন্টারন্যাশনাল ম্যাচ মুখোমুখি দেখায় তারা খেলেছিল আজ থেকে 16 মাস আগে 2023 অক্টোবরে পুনেতে বিশ্বকাপের ম্যাচে, ওডিআই বিশ্বকাপের ম্যাচে। সেই ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে 7 উইকেটে হেরেছিল। তার আগে তারা এক মাস আগেই সেপ্টেম্বরের 15 তারিখ এশিয়া কাপে তারা কলম্বোতে মুখোমুখি হয়েছিল। সুপার ফোরের ম্যাচে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছিল 5 রান, খুব সম্ভবত 5 রানের ব্যবধানে তাদেরকে হারিয়েছিল। এর আগের ম্যাচের হিসাব করলে এর চেয়ে 9 মাস আগে অর্থাৎ 2022 সালের ডিসেম্বরে বাংলাদেশ এবং ইন্ডিয়া ঘরের মাঠে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছিল। সেখানে বাংলাদেশ ইন্ডিয়াকে 2-1 সিরিজটি হারিয়েছিল। এর মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ মুখোমুখি হয় বাংলাদেশ ইন্ডিয়া মিরপুরে। সেই ম্যাচে শেষ দিকে একদম পরাজয় হবে কনফার্ম, এই ম্যাচের মধ্যে কিন্তু মেহেদী হাসান মিরাজ এবং মুস্তাফিজুর রহমানের একটি শেষ উইকেটের পার্টনারশিপে কিন্তু বাংলাদেশ 1 উইকেটে ম্যাচটি জয়লাভ করেছিল। তারপরের ম্যাচে অর্থাৎ দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মিরপুরে মেহেদী হাসান মিরাজের সেঞ্চুরির কল্যাণে কিন্তু বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডে ম্যাচটাও জিতেছিল 6 রানে ব্যবধানে। কিন্তু শেষ যে ওয়ানডে ম্যাচটা তারা খেলেছিল চট্টগ্রামে, সেই ম্যাচে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের বিপক্ষে 400-র উপর রান করেছিল, 410 করেছিল। সেই ম্যাচে বাংলাদেশ 227 রানের বিশাল ব্যবধানে কিন্তু হেরে যায়। এখন যদি মোট 5টি ম্যাচে, সর্বশেষ 5টি ম্যাচে সামারি করি, অর্থাৎ গত 2023-এর অক্টোবর মাসের ওয়ার্ল্ড কাপে পুনেতে বাংলাদেশ তাদের কাছে হেরেছে, এর আগের মাসে এশিয়া কাপে কলম্বোতে বাংলাদেশ তাদের বিপক্ষে জিতেছে, এর আগে যে ঘরের মাঠে বাংলাদেশ 2022-এ যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছিল সেখানে বাংলাদেশ 2-1 জিতেছে। অর্থাৎ সর্বশেষ 5টি ওয়ানডে ম্যাচের 3টিতে বাংলাদেশ জয়লাভ করেছে, 2টিতে হেরেছে, সর্বশেষ ম্যাচে বাংলাদেশ হেরেছে। এটা বিবেচনা করলে কিন্তু এখানে বাংলাদেশ কিছুটা এগিয়ে, কারণ বাংলাদেশ সর্বশেষ 5টি ওয়ানডের 3টি ওয়ানডেতে জয়লাভ করেছে, আবার একদিক দিয়ে ইন্ডিয়া এগিয়ে, কারণ সর্বশেষ ওয়ানডে ম্যাচটা তারা জয়লাভ করেছে। এখানে 50-50 ধরা যায়। কিন্তু ওভারঅল যদি বাংলাদেশ এবং ইন্ডিয়ার ক্রিকেট ওয়ানডে ফরম্যাটের ইতিহাস মাপা হয় তাহলে বাংলাদেশ অনেক অনেক গুণ পিছিয়ে যে কোনো দিক দিয়ে বাংলাদেশ থেকে তখন ইন্ডিয়া এগিয়ে থাকবে। কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়া প্রথম তাদের ওয়ানডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে মুখোমুখি হয়েছিল তারা 1988 সালের উইলস এশিয়া কাপে, সে অক্টোবর মাসে ছিল, সেই ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল চট্টগ্রামে, বাংলাদেশে ওই এশিয়া কাপটা হয়েছিল। সেখানে বাংলাদেশ এবং ইন্ডিয়া মুখোমুখি হয়, ইন্ডিয়া বাংলাদেশকে 9 উইকেটের বিশাল ব্যবধানে ম্যাচটি হারায়। সেটা ছিল তার দুই দলের প্রথম মুখোমুখি। তারপর একে একে প্রায় 16টি বছর পেরিয়ে যায়। 1988 থেকে 2004 পর্যন্ত বাংলাদেশ এবং ইন্ডিয়া মোট 12টি ওয়ানডে ম্যাচের মুখোমুখি হয়। 12 ওয়ানডে ম্যাচের সবগুলোতে ইন্ডিয়া জয়লাভ করে। 13তম ম্যাচে গিয়ে 2004 সালে ঢাকা স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং ইন্ডিয়া। সেই ম্যাচে কিন্তু যেটা ধোনির অভিষেক সিরিজ ছিল, সেখানে বাংলাদেশ ইন্ডিয়াকে একটি ম্যাচে 15 রানে হারিয়েছিল। তারপর মাঝখানে একটি ম্যাচ মুখোমুখি হয় 2004 থেকে 2007-এর মাঝখানে একটি ম্যাচ বাংলাদেশ ইন্ডিয়া মুখোমুখি হয়, যেটি বাংলাদেশ হারে। 2007-এর বিশ্বকাপে পোর্ট অফ স্পেনে বাংলাদেশ এই ইন্ডিয়াকে 5 উইকেটের ব্যবধানে প্রথমবার কোনো বিশ্বমঞ্চে বাংলাদেশ হারিয়েছিল এবং সেবারই বাংলাদেশ দল ক্রিকেট বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ায়। যদিও 1999 সালেও কিন্তু পাকিস্তান এবং স্কটল্যান্ডকে বাংলাদেশ হারিয়ে একটি জানান দিয়েছিল বাংলাদেশ আপকামিং ক্রিকেট একটি দেশ, ভালো দেশ আসছে। তবে 1999-এর পর 2004 পর্যন্ত বাংলাদেশ কোনো ম্যাচ জয়লাভ করেনি, 47টি ম্যাচ খুব সম্ভবত হেরেছিল টানা। তারপর 2007 সালে কিন্তু বাংলাদেশের রাইজিং হয়, ওই বিশ্বকাপ দিয়ে কিন্তু তামিম, সাকিব, মুশফিক তারা কিন্তু স্টার রূপ নেয়। তারপর 2007-এর পর 5 বছর পেরিয়ে যায়, মাঝখানে কোনো বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে জয়লাভ করেনি। 2012 এশিয়া কাপে যেটা বাংলাদেশে হয়েছিল, সেখানে মিরপুরে বাংলাদেশ ইন্ডিয়াকে 5 উইকেটে হারায়। তারপর 2012 থেকে 2015 পর্যন্ত মাঝখানে 3টি বছর পেরিয়ে যায়। বিশ্বকাপ 2015 বিশ্বকাপের পরপরই ইন্ডিয়া বাংলাদেশে একটি সিরিজ খেলতে আসে। সেই সিরিজে বাংলাদেশ ইন্ডিয়াকে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 2-1 হারায়, একটি ম্যাচে 79 রানে হারায়, আরেকটি ম্যাচে 6 উইকেটের ব্যবধানে হারায়। ওই সিরিজে কিন্তু মুস্তাফিজুর রহমানের ওয়ানডেতে অভিষেক হয়। সেই সিরিজে এই মুস্তাফিজুর রহমানের বোলিং কল্যাণে প্রথম ম্যাচে 5 উইকেট, দ্বিতীয় ম্যাচে 6 উইকেটের কল্যাণে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াকে সিরিজটা হারিয়েছিল। তখনই ক্রিকেট বিশ্ব এই মুস্তাফিজ নামক একজন তারকার দেখা পায় এবং পরবর্তীতে আইপিএলে 2016 আইপিএলে কিন্তু মুস্তাফিজ ডাকও পায়। তারপর 2015 ওই হোম সিরিজের পর 7 বছর পর 2022 সালে ঘরের মাঠে বাংলাদেশ এবং ইন্ডিয়া একটি সিরিজের মধ্যে বাংলাদেশ ইন্ডিয়াকে 2-1 হারায়, যেটা শুরুর দিকে আমি বলছিলাম। মিরপুরে দুটি ম্যাচ বাংলা জয়লাভ করে, তারপর চট্টগ্রামে গিয়ে ইন্ডিয়া জয়লাভ করে। তারপর 2022-এর পর বাংলাদেশ 2023 সালে সেপ্টেম্বর এশিয়া কাপে মুখোমুখি হয়, যেখানে কলম্বোতে বাংলাদেশ তাদেরকে হারায়। তারপর সর্বশেষ 2023-এর অক্টোবর মাসে বিশ্বকাপে পুনেতে বাংলাদেশ তাদের কাছে 7 উইকেটের একটি পরাজয় বরণ করে। এই যে টোটাল যে 1988 সাল থেকে 2023 সাল পর্যন্ত বাংলাদেশ তাদের বিপক্ষে 41টি ম্যাচে মুখোমুখি হয়, যেখানে ইন্ডিয়া 32টি ম্যাচে জয়লাভ করে, বাংলাদেশ মাত্র 8টি ম্যাচে জয়লাভ করে, একটি ম্যাচ পরিত্যক্ত হয়ে যায়, কোনো রেজাল্ট সেই ম্যাচ থেকে আসেনি। এখানে যদি আমরা 40 ম্যাচের যে পরিসংখ্যানটা ধরি, যেগুলোতে জয় পরাজয় এসেছে, সেখানে 32 ম্যাচে কিন্তু ইন্ডিয়া জয়লাভ করেছে, বাংলাদেশ মাত্র 8টি ম্যাচে জয়লাভ করেছে। কিন্তু যদি আমরা সর্বশেষ 10টি ওয়ানডে ম্যাচের স্ট্যাট আমরা ঘাঁটি, সেখানে বাংলাদেশ 3টিতে জয়লাভ করেছে, ইন্ডিয়া 7টিতে জয়লাভ করেছে, এখানেও ইন্ডিয়া এগিয়ে। কিন্তু সর্বশেষ 5টি ওয়ানডে ম্যাচ যেটি 2022-23 সালে বাংলাদেশ খেলেছে, সেখানে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ 3টি ম্যাচে জয়লাভ করেছে। এখন আপনি কি ওভারঅল 40 ম্যাচের যেই পরিসংখ্যান সেটাকে ধরেন তাহলে তো অবশ্যই ইন্ডিয়া ফেভারিট। সর্বশেষ 10টি ওয়ানডে ম্যাচের স্টেট ঘাটলে সেখানেও ইন্ডিয়া ফেভারিট, 7টিতে জয়লাভ করেছে। কিন্তু সর্বশেষ 5টি ওয়ানডের যদি আপনি স্টেট ঘাটেন তাহলে বাংলাদেশ এখানে এগিয়ে, কিন্তু সর্বশেষ ম্যাচে কিন্তু আবার ইন্ডিয়া জয়লাভ করেছে। এখন সকল কিছু মিলিয়ে বাংলাদেশের চান্স আছে তাদেরকে হারানোর, যেহেতু বাংলাদেশ ইন্ডিয়ার মতো দলকে 8বার হারিয়েছে। এখানে অনেকে বলবে যে মিরপুরের পিচে বাংলাদেশ তাদেরকে হারিয়েছে, তবে মিরপুরের পিচে যে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছিল সেখানে কিন্তু বাংলাদেশের কৃতিত্ব রয়েছে। এছাড়া বাংলাদেশ কিন্তু রিসেন্ট পাস্টে একদম মিরপুরের বাইরে গিয়ে কিন্তু কলম্বোতে 2023 এশিয়া কাপে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছে। তাই আশা রাখা যায় যে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারবে। তবে যদি ওভারঅল ধরা হয় যে বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচের মধ্যে কোন দল ফেভারিট, তাহলে এটা নিশ্চিতভাবে বলা যায় ইন্ডিয়াই ফেভারিট। তবে বাংলাদেশও ইন্ডিয়াকে ছেড়ে কথা বলবে না। তবে এখানে কনসার্নের বিষয়টা হচ্ছে বাংলাদেশের রিসেন্টলি যে ওয়ার্ম আপ ম্যাচটা খেলেছে গত 17 ফেব্রুয়ারি দুবাই একাডেমি গ্রাউন্ডে পাকিস্তান শাহিনসের বিপক্ষে, সেখানে বাংলাদেশ কিন্তু খুব বাজেভাবে কিন্তু ম্যাচটা কিন্তু বাংলাদেশ হেরেছিল। সেটা অনেক শঙ্কার বিষয়, কারণ বাংলাদেশ আগে ব্যাট করতে নেমে 202 রান জড়ো করতে পারে, খুব সম্ভবত 39 ওভার বল ব্যাট করে। অন্যদিকে কিন্তু পাকিস্তান শাহিনসের একটি বি দল তারা কিন্তু 7 উইকেটের বিশাল ব্যবধানে কিন্তু বাংলাদেশকে হারিয়ে দিয়ে তারা নির্ধারিত 50 ওভারের আগেই তারা খুব সম্ভবত 34 ওভার 5 বল খেলে তারা 206 রান করে কিন্তু ম্যাচটি জয়লাভ করে, যেখানে খুব বেশি একটা স্টার ক্রিকেটার ছিল না, শুধুমাত্র আমের জামাল, উসামা মির, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এবং মোহাম্মদ হারিস ছিল। এছাড়া কিন্তু আননোন ক্রিকেটারই বেশি বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে দেখলে। এ সকল যদি এটা বিবেচনা করা হয় তাহলে বাংলাদেশ তো অবশ্যই ব্যাকফুটে আছে। তবে শেষ পর্যন্ত অবশ্যই ইন্ডিয়া ফেভারিট, তবে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে জয়ের সম্ভাবনা রয়েছে, যদিও জয়টা অনেক বেশি কঠিন, তবে অসম্ভব নয়। আপনাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশ কি ইন্ডিয়াকে হারাতে পারবে কি না এই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে? এবং এখন পর্যন্ত বাংলাদেশ কখনো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়াকে হারাতে পারেনি, একবারই তাদের সাথে মুখোমুখি হয়েছে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেবার বাংলাদেশ সেমিফাইনালে হেরেছিল। তবে এখন দ্বিতীয়বার আরেকটি সুযোগ এসেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদেরকে হারানোর। যদি বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলতে চাই, তিনটি ম্যাচ আছে হাতে, ভারত, নিউজিল্যান্ড এবং পাকিস্তান। 3 ম্যাচের মধ্যে দুটিতে জয়লাভ করতে হবে। এর মধ্যে যদি প্রথম ম্যাচটি জয়লাভ করে তাহলে কিন্তু শেষ দিকে সহজ হয়ে যাবে, তখন নিউজিল্যান্ড পাকিস্তান দুটি দলের মধ্যে যে কোনো একটি দলকে হারাতে পারলেই সেমিফাইনাল উঠে যাবে। কিন্তু যদি প্রথম ম্যাচ হেরে যায় তখন শেষ দুই ম্যাচে হয়ে যাবে ডোর ডাই, তখন কিন্তু বাংলাদেশের জন্য সেমিফাইনালে উত্তীর্ণ করা বা সেমিফাইনালে স্বপ্ন দেখাটা একদম কঠিন হয়ে যাবে বা একদম দুঃসাহসী কল হয়ে যাবে। তবে এখন ভারত হারাতে পারলে ভালো একটা চান্স ক্রিয়েট হবে। তো দেখা যাক বাংলাদেশ কীরকম পারফরমেন্স করে ইন্ডিয়ার বিপক্ষে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়ে, নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজের বাংলাদেশ দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।